নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। সমস্ত ডিএ প্রাপক সরকারি কর্মীরা দেখুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখুন কি বলছে সংগ্রামী যৌথ মঞ্চ প্রেস বিবৃতি। সম্পাদক, বার্তা সম্পাদক, আজ আট দুই দু হাজার চব্বিশ বিধানসভার বাজেট সেশনে যথারীতি নীতিহীন হিসাবহীনভাবে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ জানতে চায়, এই চার শতাংশ মহার্ঘ ভাতা কোন বছরের কোন পর্যায়ের মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ? যে ছয় লক্ষ শূন্যপদ পড়ে আছে তাতে কী প্রক্রিয়ায় স্বচ্ছ নিয়োগ হবে সে সম্বন্ধে মাননীয় নীরব। অনিয়মিত ঠিকা চুক্তি প্রথায় নিয়োজিত কর্মীদের নিয়মিতকরণ বা সম্মানজনক বেতন ভাতা প্রদান নিয়েও এই বাজেটে কোনো বক্তব্য নেই। সংগ্রামী যৌথ মঞ্চ সরকারের মহার্ঘ ভাতার নামে এই ভিক্ষাদানকে ধিক্কার জানায়। যতদিন না মহার্ঘ ভাতার স্থায়ী আদেশনামা প্রকাশ হচ্ছে, সমস্ত শূন্য পদে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে, অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ হচ্ছে, আমাদের যে সাথীদের আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য দূর দূরান্তে বদলি করা হয়েছে তাদের স্বস্থানে ফিরিয়ে না আনা হচ্ছে, ততদিন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন চলবে। আগামীকাল নয় দুই দু হাজার চব্বিশ মঞ্চে একুশ দিন অনশনরত সাথীদের প্রতি সংহতি জানাতে সারা রাজ্যে কর্মচারী শিক্ষকেরা কর্মস্থলে অনশন কর্মসূচি পালন করবেন। ইতিমধ্যে অনেক শিক্ষক সরকারি কর্মচারীদের দেখা গেছে যারা এই প্রতীকী অনশন পালন করেছেন এবং বলছে আগামী বাইশ দুই দু হাজার চব্বিশ কর্মবিরতি পালন করবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আগামী বাইশ তারিখ কর্মবিরতি পালন করার কথা বলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। ধন্যবাদ।